হে আল্লাহ, আমি জানি আপনি আমাকে আমার নিজের চেয়েও ভালো জানেন। মানুষের সামনে আমি হাসি, কিন্তু আপনার সামনে আমি কাঁদি। হে আল্লাহ, আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি, আপনার কাছেই বলছি আমার ক্লান্তির কথা, আমার দুশ্চিন্তার কথা আর এই একাকিত্বের বোঝা। মাঝে মাঝে মনে হয় আমি আর পারবো না। চারপাশের চাপ, মানুষের দৃষ্টি, নিজের অপরাধবোধ, সবকিছু আমাকে ভেঙে দিচ্ছে। তবুও আপনার দয়া আমাকে আবার দাঁড়াতে শেখায়। আপনার রহমত আমার শেষ আশ্রয়। হে প্রিয় রব, আপনি বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনি জানেন আমি আপনারই দিকেই ফিরে এসেছি, ভাঙা মন নিয়ে, দুর্বল শরীর নিয়ে, অশ্রু সজল চোখ নিয়ে। হে আল্লাহ, আপনার কাছে আমার সব দুর্বলতার স্বীকারোক্তি, কারণ আপনি ছাড়া আমার আর কেউ নেই।